জল ফ্রিজে রাখার পর ঠান্ডা হতে হতে একসময় বরফ হয়ে যায়। এই বরফটাই যদি কখনো পড়ে যায় তাহলে এটাতে কিন্তু আপনার হাত পাও কেটে যেতে পারে। তেমনই একটা মেয়েকে যখন আপনি বিয়ে করে ঘরে নিয়ে আসছেন, সেই মেয়েটি একদম তরল কাদামাটির মতো। যে সম্পর্কে আপনি জড়িয়েছেন সেই সরল সাদাসিধে মেয়েটার মুখ থেকে যখন ধারালো ছুরির মতো কথাগুলো বের হয়, যেটাতে আপনাকে পুরো কেটে ফালা ফালা করে দিচ্ছে, সেটা কার তৈরি কখনো ভেবে দেখেছেন? জল এমনি এমনি বরফ হয় না, তেমন একটা মেয়েও একটা বাজে কথা, তীক্ষ্ণ ধারালো কথা, খোঁচা দিয়ে কথা বলা এমনি এমনি শেখে না। সহ্য করতে করতে, ধৈর্য ধরতে ধরতে, আশা রাখতে রাখতে ভাবে যে সবকিছু ঠিক হয়ে যাবে, তখন আর ঠিক হয় না। সেই ঠিক না হওয়াতে সে তার কুল কিনারা হারিয়ে ফেলে, কোথাও যাওয়ার জায়গা থাকে না তার। তখন সে নিজেকে নিঃসঙ্গ, একা মনে করে এবং তার কথার তীব্রতা তখন আর সহ্য করা যায় না। এই মেয়েটি খুব বাজে, তার মুখের ভাষা ভীষণ খারাপ, সেটা বিচার না করে মেয়েটার মুখের ভাষাটা কেন খারাপ হলো সেটা আগে খুঁজে বার করুন। দেখবেন একটা দাম্পত্য জীবন বেঁচে যাবে।